আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে গিয়ে আমরা এরকম একটা ম্যাথ আমি দিয়ে রাখছি, আমি একটা সলভ করবো। এটা অ্যাকচুয়ালি বিন্যাসের ম্যাথ, ঠিক আছে? তোমরা যারা এইচএসসি ব্যাচে আছো তারা জানো বিন্যাস চ্যাপ্টার থেকে আমি নিচ্ছি এই যে পারমুটেশন এন পি থ্রি, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা এখন আমাকে সলভ করে এন এর মানটা বের করতে হবে, ঠিক আছে? এন এর মানটা বের করতে হবে। তাইলে কি করা যায় আমি একটু লিখি, হ্যাঁ, ফোর ইন্টু এই এন পি থ্রি মানে হচ্ছে কি ভাই এটা n factorial n minus three factorial equal, এ পাশে আছে five, five into n minus one factorial divided by হচ্ছে কত three factorial, ও সরি ডিভাইডেড বাই হচ্ছে গা, বুঝতেছে না কেন, ডিভাইডেড বাই হচ্ছে গা ওই যে উপরেরটা অর্থাৎ n minus one minus three factorial, ঠিক আছে? আচ্ছা, এটা আমি জাস্ট ভাঙায় লিখলাম আর কি, ঠিক আছে? এখন এখন ফোর ইন্টু এই এন ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি হচ্ছে গা এন এন মাইনাস ওয়ান, অর্থাৎ এক এক করে কমতে থাকবে, এন মাইনাস টু, তারপর হচ্ছে এন মাইনাস থ্রি। আমি আর লিখতে চাই না, তাহলে আমি এখানে একটা ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব। আমি যদি ফ্যাক্টোরিয়াল সাইন না দিই তাহলে কিন্তু এটা চলতে থাকবে n minus four, n minus five এভাবে। তো আমি আর লিখতে চাই না। কেন লিখতে চাই না সেটারও একটা ব্যাখ্যা আছে, কারণ নিচে যে লাইনটা আছে, নিচে যে সরি লাইনটা বাঁকা হয়ে যাচ্ছে, আচ্ছা যাই হোক বাঁকা হয়েছে বাঁকা, নিচের যে লাইনটা আছে নিচের লাইনে যদি দেখো একটু খেয়াল করো এন মাইনাস থ্রি আছে, তাহলে আমি এটা দিয়ে এটাকে কাটতে পারবো পরের লাইনে, সেজন্য আমি আর এটাকে বাড়াই নাই আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে ফাইভ ইন্টু ফাইভ ইন্টু এটাকে লিখবে এন মাইনাস ওয়ান, যদি আমি মাইনাস করতে থাকি এখন কিন্তু এক এক করে মাইনাস হইতে থাকবে, তাহলে হবে হচ্ছে n minus two, n minus three, n minus four. আমি আর লিখতে চাই না, তাহলে আমি এখানে একটা কি দিয়ে দিব, ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব। এরপরে এরপরে দেখো নিচে কি আছে n minus one minus three, তাহলে আমি কি লিখতে পারি এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। আচ্ছা দেখো এখন এখন দেখো এটা আর এটা কাটা যায়, এটা আর এটা কাটা যায়, ঠিক আছে? আচ্ছা তাইলে এখন কি থাকে, এখন কি থাকে, এখন থাকে হচ্ছে দেখো উপরে থাকে হচ্ছে four into n n minus one n minus two, আর এই পাশে থাকে হচ্ছে five into n minus one n minus two n minus three থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা, দুই পাশে যদি সেম জিনিস থাকে তাহলে আমরা সেই জিনিসগুলো উঠাই দিতে পারি, যেমন এন মাইনাস ওয়ান এই পাশে আছে, এন মাইনাস টু এই পাশে আছে, এখানে এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস টু আছে, আমি তাহলে ইজিলি এই দুইটা জিনিসকে উঠাই দিতে পারি, বা তুমি সাইড চেঞ্জ করে লিখলেও এটা কিন্তু ভাগ হয়ে যাবে, তখন কাটাকাটি হয়ে যাবে আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো ফোর আর এন গুণ করলে আমার কি হয় ফোর এন, আর এই পাশে ফাইভ এর সাথে হচ্ছে গা এই এন মাইনাস থ্রি গুণ হবে, অর্থাৎ হচ্ছে ফাইভ এন মাইনাস পনেরো মাইনাস পনেরো। আচ্ছা, এখন জাস্ট এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেশন করো তাহলে দেখবে হচ্ছে এন ইকুয়াল টু মান কত আসবে পনেরো আসবে, এটা একদম বেসিক ক্যালকুলেশন আর কি, ঠিক আছে? এন ইকুয়াল টু পনেরো। আমি মানে বুঝাইতে পারছি কিভাবে সলভটা করা লাগে আর কি, ঠিক আছে? তো এই ধরনের ম্যাথ তোমাদের আরও আসতে পারে, হোপফুলি আমি বুঝাইতে পারছি, বা স্পেসিফিক কারো কোনো ম্যাথের সমস্যা থাকলে তোমরা আমাকে জানাইতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য।